মানুষের লগে খালি হাসর নসিব করি হোক, আমিন। আল্লাহওয়ালা মানুষের লগে মহব্বত রাখার জন্য এর বদলা আল্লাহ আল্লাহওয়ালার লগে আপনার হাসর করাইবা। এ ছোট কথা না, এটা ছোট কথা নাই। এই জিনিসটার কদর এখন বোঝা সম্ভব নাই। গায়ক গায়িকা, নায়ক নায়িকা, অভিনেতা অভিনেত্রীর লগে জীবন কাটাও, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, সমাজনীতিবিদ সবার সাথে জীবন কাটাও, এটা একটা মিশাল হইব কাল কিয়ামতের দিন। আর আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক মানুষের মার লগে মায়া থাকে, সিনার বিটেরা লাগি মায়া গুরুত্ব আপনি এরারে দুনিয়াত বেশ দিয়া যাও। আমার রসুল্লাহ ফরমান, চিন্তা করিও না, আল্লাহওয়ালা মানুষের লগে সম্পর্ক রাখা মানুষ সকল কাল কিয়ামতের দিন তোমার তানরে আল্লাহ তান হিতা মায়ার বন্দা হল তো আলগাইতা নাই, কারণ তান লগর মানুষ হরাই দিলে আল্লাহওয়ালা মানুষ বেজার হয়ে দিবা। আমার মনে আছে, কই যে তুমি তোর এলাকা গফর লাগান মাতলে অসুবিধা নাই। মুহাদ্দিস সাহেব হুজুরের লগে ওয়াজও যাইতাম ছাত্র সময়, আমরা যে বড় মুহাদ্দিস সাহেব ওয়াজও যাইতাম, তো ইলা বাড়িন তো যাইতাম, ইলা গোড়াইন তো যাইতাম। আমি কইতাম, মনে মনে কইতাম আর কি, যে আমার লাগান বেটা যদি ও আমি যদি খালি হইতাম তো ইটা মানুষের কোনোদিন আমারে বাড়ির এরিয়ার ভিতরে আমাইলে শাস্তি দিল। মানে আইস তো আইলাম মুহাদ্দিস সাহেব হুজুরের লগে হওয়াই আইলাম, খালি আইলাম না তো যে মায়া করে নিতা মানুষে। মায়া করতে করতে ইলা বহুত দিন দেখছি যে কুটোর পকেটো, পাঞ্জাবির পকেটো আঙ্গুর অতটা বিস্কুট দোকান, ইটা কিতা বলে ওই যে দেখছেন উড়া ওই খাইতাম পারছি না। হুজুরের লগর খাদিম হিসাবে আমরা পকেটো মানুষে পয়সা, আপনার আঙ্গুর কমলার রোয়া তা পকেটের পিছিয়ে দিলাইতে। তো চিন্তা করলাম রে, এখন ই ই মায়া খেনে, এই মায়ার দুইটা সাইড আছে। একটা হইল হুজুরের লগে গেছি, দুই নম্বর আমারে যদি তাই মায়া করেন না, আমার হুজুরে বুঝিন তো কইবা আমার তালবা ফুয়া গোতারে তারা মায়া করলা না। যদি কেউ কইন বলে হুজুর রাত থাকবো আমরা করো, আর আপনি তাকে হো হনো এক করো, হুজুরে কইবার আমার ফুয়া ঘুরে আচ্ছা আমার খান্দা তো দিল আচ্ছা না না আয় রে হায়। ইটা যদি আমরা বুঝি তেই কান বুঝি না খেলে কাল কিয়ামতের দিন দুনিয়ার থাকা অবস্থায় যে সমস্ত মানুষে আল্লাহর নেক বান্দা হল লগে মায়ার বান্দা হল লগে সম্পর্ক রাখবা, এরারে খর তনে হরাই দিলে আল্লাহর মায়ার বান্দা হল বেজার হয়ে যাবা। আর আল্লাহ খুঁজুন কিয়ামতের দিন আমি আমার মায়ার বান্দা হলে কিতা কর্ম, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। তারার মনে যেটা চাইব তা দিমু, তারারে আমি খুশ করমু। আল্লাহ তান মায়ার বান্দা হলরে খুশি রাখার লাগি তান লগর মানুষরে আল্লাহ।